নমস্কার বন্ধুরা, লাউ, কুমড়ো, শশা, এছাড়া তরমুজ, মেলন, ফুটি এই সমস্ত সবজিগুলোতে বা ফসলগুলোতে বা ফলগুলোতে আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই কৃত্রিম পরাগায়ন বা হ্যান্ডপলিনেশন করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি রক মেলন বা খরমুজের গাছ, এটাতে আমি হ্যান্ডপলিনেশন করব। এই যে এটা হচ্ছে এই কারণ এই গাছগুলোতে কিন্তু পুরুষ ফুল এবং স্ত্রী ফুল আলাদা আলাদাভাবে ফোটে। প্রথম যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি স্ত্রী ফুল এবং এটা হচ্ছে পুরুষ ফুল। আমাদেরকে কাজটি সকাল সাতটা থেকে নটার মধ্যে করতে হবে। একটি পুরুষ ফুল নিয়ে তার পাপড়িগুলো ছাড়িয়ে আমাদের গর্ভদণ্ডটি বার করতে হবে এবং তার যে পুংক রেণুগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের স্ত্রী ফুলের গর্ভমুণ্ডের উপর অল্প ছুঁয়ে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের হ্যান্ডপলিনেশন বা কৃত্রিম পরাগায়ন কাজটি সম্পূর্ণ হবে। এই গাছগুলোতে ফুল, স্ত্রী ফুল এবং পুরুষ ফুলগুলো আলাদা আলাদাভাবে ফুটে বলে এইভাবে হ্যান্ডপলিনেশন করলে কিন্তু ফসল ধারণ ক্ষমতা অনেক বৃদ্ধি পায় এবং গাছগুলোতে অনেক বেশি পরিমাণে ফসল হয়। তো শসা, কুমড়ো, লাউ, এছাড়া তরমুজ, ফুটি, খরমুজ এই সমস্ত সবজিগুলোতে বা ফসলগুলোতে বা ফলগুলোতে কিন্তু আমাদের এইভাবে হ্যান্ডপলিনেশন করলে ফলন মাত্রা বা ফল পাওয়ার পরিমাণটা বৃদ্ধি পায়। অবশ্যই কাজটি আমাদের করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অল করে রেখে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।